Happy birthday to you, happy birthday to you, happy birthday Mampi.
হ্যাঁ, মেয়ে কোথায়? 1 minute বাকি মা, 1 minute বাকি তো এখনো। ওই 11টা রয়েছে।
বলতে বলতে এক মিনিট হয়ে গেল। Happy birthday to you.
এ চলে এসছে, খবর এসে গেছে।
Poco দিদির হ্যাপি birthday, দিদির happy birthday, happy birthday to you Bapi,
Happy birthday to you. আছে।
নাই
happy birthday to you, happy birthday, happy birthday Pampi, happy birthday Mampi, Mampi বলে দিচ্ছি। আর দিদিকে বল হ্যাপি বার্থডে বল, দিদিকে হ্যাপি বার্থডে বল।
জানবে না।
কেক তো কাটালাম না, কেক কালকে কাটবি, আজকে হ্যাপি বার্থডে।
গেছে তো,
তুমি দিদা চকলেটটা ধরে,
আমি তো দিলাম।
হ্যাঁ তুমি তো দিলে, আমি কোথা থেকে পয়সা পাবো? ও দেখছি ওর চকলেট কই, ওরটা কই বাবু, তোমার চকলেট কই? দিলে না তোমাকে, দিলে না বাপি, দিদিকে দিলে চকলেট।
রেখে দাও।
না ধরো তো, ধরো, যাই যাই মাম্পি দেখ না।
আচ্ছা আচ্ছা, কোথায় ঘুম আছে?
আচ্ছা ছেড়ে দাও, তোমায় কালকে দেবে।
ও পারি দেখতে এসছে, মাম্পির দিকেই মুখ করে বসে আছে।
চলো চলো, দিদিকে হ্যাপি বার্থডে করে দিচ্ছি, দিদিকে হ্যাপি বার্থডে করে দিচ্ছি বাবু, চলো
দেখবে না।
বাবু, চল চল আমরা যাই, চল।
কালকে তো ভালো তুমি সেজে গুজে আসবে, তুমি রিয়ার বেলা ভালো সেজে এসেছিলে, আমি বলে দিলাম। আমি
হ্যাঁ ও হিচু করবে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, গতকাল রাত্রির থেকে ভিডিওটা শুরু করেছি আর আজকে রাত্রিরে শেষ করবো ভিডিওটা। তো আজকে আমার মেয়ের জন্মদিন, তো তার জন্য আমি একদম সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি 6টার সময়। প্রত্যেক দিন 7টার সময় ঘুম থেকে উঠি, কিন্তু আজকে 6টায় ঘুম থেকে উঠেছি। কারণ হচ্ছে আজকে রান্না করে দিতে হবে মেয়েকে একদম মাংস ভাত। অন্যদিন কি করি, ভাত রান্না করি, তরকারি যা থাকে গরম করে দিই, বা ভাত থাকলে ভাত গরম করে দিই, কিছু একটা ভাজাভুজি ডাল এসব করে দিই। কিন্তু আজকে মেয়ের আবদার হচ্ছে সকালবেলায় মাংস রান্না করে দিতে হবে, সে অফিসে নিয়ে যাবে, কয়েকজনকে খাওয়াবে। আর আগের দিন রাত্রির বেলায় ও কী করেছিল, পনিরের তরকারি করে রেখে দিয়েছিল। তো ওই জন্য পনিরের তরকারিটা রাখা আছে, গরম করে নেব। আর মাংস আমি এখন সকালবেলায় বানাবো, আর তার ফাঁকে ফাঁকে কিছু কাজ করেও নেবো। তো এখন আমি মাংস রান্না করার জন্য পেঁয়াজ কড়ায় দিয়ে দিয়েছি তেলের মধ্যে। প্রথমে তো তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ ভাজাভুজি হচ্ছে। আর এদিকে দেখাচ্ছি, দেখো কটা বাজে ঘড়িতে, এখন 7টা বাজে। তো 7টা 10-15 হতেই যায়, 10 হয়ে গেছে, 15 হতে যায়। তো এখন প্রায় একটু আগে থেকেই আমি মানে ব্লগটা শুরু করেছিলাম। আর এদিকে দেখো মাম্পি এখন কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, আর তার সাথে সাথে তার বাপিও এখন দেখো দিব্যি ঘুমাচ্ছে। আমাকে 6টার সময় তুলে দিয়েছে, দিয়ে একদম নাক ডেকে ঘুমাচ্ছে। আমি ভাবলাম আমার সাথে সেও মনে হয় উঠে যাবে, আমাকে ঠেলে ঠেলে তুললো। ওমা, আমি উঠে গিয়ে আমার সমস্ত কাজ করছি, সে ঘুমাচ্ছে নাক ডেকে, আর এই ফাঁকে আমি ঘুমাই। যাকে শীতকালের দিন একটু মানে বিছানা ছাড়তে কষ্টই হয়, কিছু করার নেই, সবার ক্ষেত্রেই, আমার ক্ষেত্রেও যা হয় সবার ক্ষেত্রেও তাই। তো আমার কাজ আছে, আমি তাই উঠে গেছি ঘুম থেকে। আর আমাদের পোকোবাবুও ঘুমাচ্ছে, যেহেতু তার বাপি ঘুমাচ্ছে, দিদি ঘুমাচ্ছে। আর এখন দেখো মানে আকাশটা মানে মেঘ মেঘ ভাব, কিন্তু কুয়াশা, কিন্তু মেঘ না। তো এদিকে মাম্পি নড়াচড়া করছে, যেহেতু আলো জ্বেলেছি তাই। আর এদিকে গার্বেজের যত ময়লা আছে সেটা যাব ফেলতে, তো এটা ফেলে এসে আবার রান্নাটা করব। চলো এদিকে এক গাদা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা ভাজা যেই হয়ে এসছে, আর ক্যাপসিকামও দিয়েছি, যেহেতু আজকে মাংসটা কষা করব তাই। তো ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দেখে মনে হচ্ছে কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি, কিন্তু যারা খাবে মাংস, মাম্পি যাদের মাংস খাবে তারা সবাই মেয়েই, আর মেয়েরা তো ঝাল খেতে ভালোবাসে। তো এখানে আদা গেটারে ঘষে নিয়েছি, রসুন গেটারে ঘষে নিয়েছি, তুতলে যাচ্ছি। আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে এবার মাংসটাকে মানে মশলাটাকে কষাবো, পেঁয়াজ টিয়াজকে কষিয়ে তারপরে মাংস দিয়ে কষাবো। তো চলো বন্ধুরা, কষাতে কষাতেই অনেক কথাই হয়ে যাবে। আর কি বলবো, মাম্পির জন্মদিনটা প্রায় 4-5 বছর ধরে ভালোই করা হচ্ছে। ছোটোবেলা ও জন্মদিন না একদম করতে পারিনি। অনেক যখন ছোট ছিল তখন ও জন্মদিনের সময় না কাঁদতো, লোকের জন্মদিন হতো ঘটা করে, আর ও বলতো আমার কেন জন্মদিন হয় না। তখন সত্যি কথা বলতে বন্ধুরা পারতাম না জন্মদিন করতে, এমন পরিস্থিতি ছিল মেয়ের জন্মদিনটার দিন একটু যে একটা ছোট্ট বাপুজি কেক এনে কেটে দেবো সেই ক্ষমতাও ছিল না। এদিকে মাংস হয়েই গেছে বন্ধুরা। আর এদিকে দেখো মাংস বাটিতে তুলে দিয়েছি। একদিকে পনিরের যে তরকারিটা মাম্পি করে রেখেছিলো রাতেরবেলা সেটা গরম করে নিয়েছি, আর এদিকে ভাত, আর তার সাথে তো এখানে মাম্পির ভাত বেড়ে দিয়েছি, এর মধ্যে 2 পিস মাংস দিয়ে দেবো, খেয়ে নিয়ে যাবে। হ্যাঁ, এর সাথে কিন্তু আমাদেরও মাংস কিন্তু তুলে রেখেছি। আর রাত মানে এই যে মাংসটা হয়েছে এই দিয়ে আমি দুপুরবেলা খেয়ে নেবো। আর মানে মাংস ঝ্যামলা এবেলাটা আর কিছু নেবো না। এই যে এখানে যা মাংস আছে আমার আর ওর বাপির দুজনের হয়ে যাবে। আর এখান থেকে 2 পিস মাংস মাম্পিকে তুলেও দেবো, ও দুটো ভাত খেয়ে যাবে, যেহেতু সকালবেলা তো ভাত খেয়ে যায়। হ্যাঁ, যেই কথা বলছিলাম বন্ধুরা, এমন কপাল মাম্পি ছোটোবেলা থেকে মানে কোনো কিছুই পায়নি।
যার জন্য এখন বড় হয়ে গেছে, ছোটোবেলায় বুঝিয়ে বুঝিয়ে রাখা যেত, আর তখন সেই সামর্থ্যও ছিল না যে আমি ওকে কিছু করে দিতে পারবো। খুবই মানে ডিসেম্বর মাস একেবারে শেষের মাস, মানে ডিসেম্বর মাস বছরের শেষ, তার মধ্যে হচ্ছে মাসের শেষ। মাসের শেষ মানে খুবই সমস্যা, মানে অত চট করে কারোর হাতে টাকা পয়সা থাকতেও না যে ওকে কেউ কিছু দেবে, আর কারোর আগ্রহ ছিল না, যেহেতু ওর বাবার টাকা ছিল না, আর মা তো বাবার টাকা ছিল, বাবা কোনো দিন খরচা করতে চায়নি। বাবা তার উল্টো পাল্টা খরচা করতো, কোনো দিন মনে করতো না তার ঘরের পরিবারের জন্য খরচা করা দরকার, তো সেই জন্য কোনো দিনই করিনি। তো সেই জন্য আমার মেয়েটা আফসোস করতো। আমার বাড়িতেই সবার জন্মদিন হতো, কাঁদতো, কেঁদে বলতো মা সবার জন্মদিন হয়, সবাই গিফট পায়, আমি কেন গিফট পাই না, আমার কেন জন্মদিন হয় না বলে খুব কষ্ট পেত, কাঁদতো।
আমার সোনা ছেলেকে দেখো, আমার সোনা ছেলেকে দেখো গো। আর বাবু তো তুমি আমার সোনা ছেলে তো, মাংসের গন্ধে ছটপট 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 ছটপট। চলো চলো মাংস খাবে, সকালবেলায় মাংস খাবে। তাহলে কি ওষুধ খাবে? ওষুধ খাবে? তাহলে একটু ওষুধ খাইয়ে দিই।
মা কারেন্টটা কোথায় গেছে? মা কারেন্টটা
ব্যাস ব্যাস। কালকে বন্ধুরা এই সব জামা কাপড়গুলো কেচেছিলাম, তো এই সব জামা কাপড় এখন আমাকে গোছাতে হবে। আর মাম্পি রাত্রিবেলায় কেক কাটবে, তার জন্য এই যে হ্যাপি বার্থডে এটা লাগিয়ে দিয়েছে। আর পোকো খেয়ে নিচ্ছে ছানা, পোকো খেয়ে এখন এই যে পোকোর জায়গায় বসে রয়েছে চোরের মতন। দেখো কি হয়েছে, তুই কি চুরি করেছিস? চুরি করেছিস? ওভাবে হুতুমের মতন বসে আছিস কেন? কি হয়েছে? আয় চলে আয়, আয় বাইরে আয়। ছানা খেয়ে নিয়েছে, বেরোলো, বেরিয়ে কি হলো দৌড়ে ভেতরে ঢুকে গেল, ঢুকে গিয়ে এই যে চোরের মতন বসে আছে। যাকে এটা কিছু একটা ভয় পেয়েছে নাকি কি হয়েছে জানি না বাবা, কি সমস্যা, কি হয়েছে? ভূতের মতন বসে আছিস কেন? এই ভূত, ভগবান। যাকে আমাকে এখন জামা কাপড়গুলো সমস্ত সব কিছু গোছাতে হবে। আর মাম্পি খেয়ে চলে গেছে, ভাত চলে গেছে। আর এই যে এখানে বিছানাটা আমি পরিষ্কার করে নিয়েছি, কিন্তু আমার এখন অনেক কাজ আছে, রান্নাঘর পরিষ্কার করার আছে, তোমাদের দাদাভাই আসবে, ঝুল টুল ঝাড়বে, সব করার আছে। এখন ঝুল ঝাড়াঝুড়ি চলছে, সে ফ্যান ট্যান পরিষ্কার করছে। ফ্যানটা চালানো হয় না, কিন্তু তবুও ধুলো পড়ে। তো ওই
ফ্যান পরিষ্কার করছে। আর এই দেখো এক গাদা লোম। বন্ধুরা আমার কাজ হয়ে গেছে প্রায়, আর একটা কাজ বাকি আছে। একটা কাজ হচ্ছে পোকোবাবুর খাবার রেডি করা। তো সকালবেলা তোমাদের দাদাভাই ঘর ঝাড়াঝুড়ি করছিল, সকালবেলা কি ঘন্টাখানিক আগে, ঘন্টা দেড় আগে তোমাদের দাদাভাই ঘর ঝাড়াঝুড়ি করেছিল। তারপর আমি ঘর মোছামুছি করেছি, বাদ বাকি তেমনি তো সব কাজ আগে হয়েই গেছিলো। তারপরে আমি স্নান করে আর ঠাকুর পুজো করে নিয়েছি। এই দেখো ঠাকুর পুজো করে নিয়েছি, দেখো সুন্দর করে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। এরপরে তারপরে আমি কাজ করলাম, অনেক কাজ করেছি না শুধু ঠাকুর পুজো দিয়ে আমি থেমে যাইনি, ঠাকুর পুজো দিয়ে আমি তোমাদের কাছে চলে আসিনি, তার আগে আমি অনেক কাজ করেছি। কি করেছি, ঠাকুরের অনেক জামা কাপড় ছিল যেগুলো দিয়ে মোছামুছি করি, তারপরে গোপালের সোয়েটার, গোপালের জামা কাপড় সব ছিল, সব সার্ফে কাচলাম। তারপর নিজেদের কিছুটা জামা কাপড় ধোয়ার ছিল আর কিছুটা জামা কাপড় কাচার ছিল, সেগুলোও কাচলাম। সব কেচে কুচে বাইরে মেলে দিয়েছি। আর এখন ঘড়িতে বাজে জানো কটা, আবার একটা দেখাচ্ছি। হলুদ দেবো, এই যে হলুদ, আর কিছু দেবো না, কারণ হলুদটা অ্যান্টিবায়োটিকের কাজ করে, তাই জন্য। এই বসে গেল। আর এরপর দেখো তোমাদের দাদাভাই আবার খেয়ে কাজ নেই, আবার মাছ নিয়ে চলে এসেছে। এখন এই মাছ আমাকে আবার ফ্রিজে তুলতে হবে, কোথায় তুলবো? দুরকম মাছ নিচ্ছিল নাকি একরকম মাছই নিল, আর একরকম মাছ এখনও বাকি আছে, রাত্রেবেলা নাকি দেবে, আমোদি মাছ। তো আমোদি মাছটা এখন নাকি বরফের মধ্যে রয়েছে, জমে আছে, যার থেকে মাছ নেয়। আমি কি বলবো বন্ধুরা, আমার না মাথা খারাপ হয়ে গেছে, মাথা জমে জমে শুধু এই মাছের মাথা না আমার ফ্রিজে জমছে, কী যে করবো। অলরেডি 4 পিস মাথা ভাজা আছে, আরও 4 পিস হয়ে গেল, মাথা চচ্চড়ি করে খেতে হবে। তো এই এখন মাছের, ও আবার মাছের তেলও আছে গো, দেখো মাছের তেলটা মনে হয় পরিষ্কার দিয়ে দিয়েছে। এই মাছ আমাকে এক পিস রেখে বাদ বাকি সব তুলে দিতে হবে ফ্রিজে, কারণ এক পিস আমি মাম্পিকে ভাজা দেবো। এই মাছটা আমি মাম্পিকে ভাজা দেবো আর বাদ বাকি সব তুলে দেবো ফ্রিজে, বুঝেছ? এখানে পোকর খাবার বসিয়ে দিয়েছি, আর এখানে মাংস ধুয়ে আর জল ঝরতে দিয়ে দিয়েছি ঝুড়ির মধ্যে। তো মাংসটা জল ঝরুক, তারপর মাংসটাকে ম্যারিনেট করা হবে। তো এখন টিফিন টাইম, 1:30টার সময় আমরা টিফিন করতে যাচ্ছি।
ভুলভাল হয়ে যাচ্ছে আমাদের।
1:30টার সময় আমরা কি টিফিন করব? কেক।
একটা জিনিস দেখাচ্ছি তোমাকে।
কি দেখাবে?
এইখানে কাজু বেশি, এদিকে কম, এদিকে বেশি, এদিকে কম।
হাফ। হ্যাঁ হ্যাঁ
দেখো খেজুর এদিকেও একটা, এদিকেও একটা।
হুম,
একে বলে ভাগ।
বাবা দেখো আমার বর ভাগ করেছে, খিদের জ্বালায় এখন কেক খাবে। এত খিদে খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়ায়নি না, চাটা কিছু খাওয়ায়নি।
পেয়েছো মোরব্বা পেয়েছো?
বন্ধুরা, তোমাদের দাদাভাই আবার মাংস কিনে নিয়ে এসেছে। দুপুরবেলা যে মাংস রান্না করে খাওয়া হয়েছে, মানে সকালবেলা যেটা রেঁধেছি সেটা দুপুরে খাওয়া হয়ে গেছে। আর এখন যে মাংসটা নিয়ে এসেছে সেই মাংসটা আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আর এটা রাতেরবেলা তন্দুরি বানানো হবে। তন্দুরির জন্য এখানে যা যা উপকরণ লাগে ম্যারিনেট করার সেগুলো আমি নিয়ে নিয়েছি। প্রথমে এর মধ্যে দই মাখিয়ে নিচ্ছি, টক দই। বেশ ভালো করে টক দই মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আর আমি মশলা বেটে নিয়েছি, যেটা হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এটা বাটা, এটাও দিয়ে দেবো। এটা দিয়ে যতটা লাগছে দেবো, তারপরে যদি আরেকটু লাগে সেটাও দেবো। তো এই দিয়ে ভালো করে মাখবো। তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, নুন দিয়ে মাখবো। আর আমি না এই প্রথম তন্দুরির মানে ম্যারিনেট করাটা এই প্রথম আমি করছি, কারণ আমি মানে যে কোনো ফাস্টফুড আমি কোনো দিন চট করে রান্না করি না। এটা করে আমার মেয়ে, নাহলে আমার বর। এর মধ্যে আমি এই ঝামেলায় যাই না। কিন্তু যেহেতু মাম্পি অফিস গেছে, আর অফিস থেকে এসে এইসব করে রাখাটা মানে করে বানানো, তান্দুরি বানাবে, সেটাও একটা হ্যাপা, ভীষণ বড় একটা ঝামেলা। আর কতটা ম্যারিনেট, যেমনি ম্যারিনেট করে রাখলে কি হয়, ভালো জিনিসটা সেদ্ধ হয়। তো যাই হোক, আমি এর মধ্যে তন্দুরি মশলা দিয়েছি, নুন দিয়েছি, এখন ফুড কালার দেবো। এটা একটা লাল কালার দিয়েছি, একটা দেখো হলুদ হলুদ টাইপের কালারটা দিয়েছি, কালারটা যাতে ভালো আসে। হ্যাঁ, আর কি দিয়েছি এর মধ্যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভুলেও গেছি। যাই হোক, অনেক কিছুই দিয়েছি। আর তান্দুরি মশলা তো দিয়েইছি। হ্যাঁ, এর মধ্যে আবার কাসুরি মেথিও দেবো। আর নুন দিয়েছি, হলুদটা দিলাম না। আর এখানে তোমাদের দাদাভাই আরেকটু কালার দিয়ে দিচ্ছে, বলছে কালারটা কম হয়েছে, আর একটু বেশি কালার দাও। তো এর মধ্যে আমি একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলে ভালো হতো, বা একটু গুঁড়ো লঙ্কা দিলে ভালো হতো, ঝাল ঝাল হতো। তো আমি মনে করলাম না, ঝাল বেশি হয়ে গেলে আবার কে খেতে পারবে কে খেতে পারবে না। আর এখানে 1.5 কেজি মাংস আছে, 1.5 কেজি হয়তো বেশিও হতে পারে। তো অনেকটাই মাংস আছে, দেখতে হয়তো ছোটো থালার মধ্যে লাগছে, কিন্তু না, এটা 1.5 কেজির বেশি মনে হয় মাংস আছে। আর রাতেরবেলা তোমাদের দাদাভাই বলেছে এই খেয়েই আজকে রাতের ঘুমোতে হবে, অন্য কিছু আর খাওয়া যাবে না, নাকি এই খেয়ে নাকি পেট ভরে যাবে। যাকে কাসুরি মেথি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এটা ভালো করে ম্যারিনেট করে ভালো করে একদম ঢাকা ঢুকা দিয়ে রেখে দেবো। আর এখন বাজে ঘড়িতে 2টো, আর এইটা এখন রেডি করছি। এরপর আমাদের পোকোবাবুকে খাওয়ানোর আছে। তো এই দেখো ম্যারিনেট করে একদম টেবিলে রেখে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওরা তো আসবে সন্ধ্যা 6:30 কি 7টার সময়, তারপরে এসে এই ধরবে মানে ওই শিক কাবাব, তান্দুরি। এদিকে পোকোবাবুর খাবার নিয়ে নিয়েছি, এর মধ্যে চিকেন সেদ্ধ, সবজি সেদ্ধ দিয়ে পোকোবাবুকে খাওয়াবো। তো পোকোবাবুর ভাত বেড়ে যখন পোকোবাবুকে ডাকি, সে কী করে খাটের তলায় ঢুকে গিয়ে না আমাকে ভূতের মতন করে দেখে। হ্যাঁ দেখো এখন ডান ডান হয়ে শুয়ে আছে। যাকে ওকে খাওয়াবো, তারপরে আমরা খেতে বসবো। আমাদের খাবার তো এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এই যে মাংস যেটা করেছিলাম সকালবেলায়। আর আগের দিনে না ডিমের ঝোল ছিল কপি আলু দিয়ে, সেই ডিমের ঝোলটা আমরা দুজনে মিলে ভাগ বাটোয়ারা করে খেয়ে নেব।
আর তোমাদের দাদাভাই বলেছিল এই দিয়েই খেয়ে নেবো, দরকার নেই। আমি চিন্তা করলাম না, তরকারিটা তো আছে, আবার পরে বৃহস্পতিবারে নিরামিষ পড়ে যাবে, সেই দিন তো আবার খাওয়া যাবে না, ডিমের তরকারিটা অনেক পুরনো হয়ে যাবে। তার থেকে আমরা সবাই যদি ভাগ করে খেয়ে নিই ওটাই ভালো হয়। পোকোবাবুর খাওয়া হয়ে গেছে তো ঝিমিয়ে পড়েছে। তো এইদিকে তোমাদের দাদাভাই অর্ধেক ডিম নিজে নিয়েছে, অর্ধেক ডিম আমাকে দিয়েছে। আর খাওয়া দাওয়া করলাম। আবার সন্ধ্যাবেলায় ফিরে আসছি, সবাই মিলে তোমাদের সাথে আবার হই হই করবো।
কি আওয়াজ হচ্ছে?
কোথায়?
ক্ষমা করো।
ওই কিছু একটা যাচ্ছে, হচ্ছে না, ফ্যান পাখা না হলে হবে না।
এদিকে বন্ধুরা সুখেন, মাম্পি আর বৈশাখী তিনজনে মিলে বসেছে শিক কাবাব বানাতে, তান্দুরি। তো এটা তান্দুরি বলে না শিক কাবাব বলে, আমি এতক্ষণ ধরে তো তান্দুরি তান্দুরি করে গেছি, যে শিক কাবাব বানাচ্ছে বলেছি বলে তোমরা আমাকে ক্ষমা করে দিও যদি কোথাও ভুল বলে থাকি। আর তোমাদের দাদাভাই কেক কিনে নিয়ে এসেছে সেই লাল বাবা কলেজের ওখান থেকে। আমাদের এখানে সামনে যে মিয়া মোড় আছে, এখানে কোনো বার্থডে কেক নেই, মানে বড় কেক নেই, শেষ। আর যেই কেকগুলো আছে মাম্পির পছন্দ হয়নি। আর এদিকে বন্ধুরা তোমাদের দাদাভাই একটা স্পার্কেল এনেছে, সেই স্পার্কেলটা দোকান থেকে দিয়েছে খারাপ, মানে পোড়া জ্বালানো। তো ওরা ইচ্ছে করে দিয়েছে কি ভুলবশত ও দিয়ে ফেলেছে জানি না। যাই হোক, তোমাদের দাদাভাই যেখানে যাবে চেঞ্জ করতে সেটা আবার 20 টাকা করে টোটো ভাড়া লেগে যাবে। তো ওই জন্য তোমাদের দাদাভাই আর গেল না, 20 টাকার জিনিস নিতে গিয়ে আরও 20 টাকা খরচা করবে, তার থেকে আর গেলই না। আর আমাদের আশেপাশে তো এখানে কোথাও মানে কেক সেরকম পাওয়া যায়নি, আর কি করা যাবে। মাম্পির অফিসেও ওখানে কেক পেলো না, আজকে মাম্পির অফিস ছিল। তো এখানে বন্ধুরা দেখো মাম্পির অফিস থেকে একটা ভালো সুন্দর ব্যাগ গিফট করেছে, এছাড়া একটা কাচের সেট গিফট করেছে, সেটা দেখালাম না। আর ভালো ওরা কেক টেক করে এনেছে, খাইয়েছে ভালো। আর এদিকে আমি মাম্পির জন্য 5 রকম ভাজাভুজি করে নিচ্ছি। তো 5 রকম ভাজার মধ্যে অনেক কিছুই আছে। আর তোমাদের দাদাভাই আমুদি মাছ এনেছে, বলেছে আমুদি মাছও রাতেরবেলা ভাজো। তো চলো ভাজাই যাক, এখন সবই তো ভাজার টাইম চলছে। আর এদিকে বন্ধুরা দেখো শিক কাবাব হয়ে গেছে, তান্দুরিও বলা যাচ্ছে। আমি এখন সবই বলে দিচ্ছি, যেটা হবে একটা শিক কাবাব তো এটা জানি, তান্দুরি কি এটা সেটা জানি না। তো আর এদিকে আমুদি মাছটা ফ্রাই করছি, ওই তান্দুরি যে মশলাটা বেরিয়েছিল সেই মশলাটা দিয়েই আমুদি মাছটাকে ফ্রাই করছি। এই যে চলছে এখন মাছ ফ্রাই। আর যেটুকুনি মানে ছোটোখাটোগুলো থাকবে সব একসাথে বসিয়ে দেবো। রাতেরবেলা তো সবই পেটের মধ্যেই যাবে, আমাদের বাইরের তো আর কারো যাবে না। এদিকে 5 রকম ভাজা হয়ে গেছে, বরবটি ভাজা, আলু ভাজা, শিম ভাজা।
আচ্ছা এ কর, তুমি একটু মেয়ের কাঁধে হাতটা দাও না, ওইরকম পেছন দিক দিয়ে দাও, পেছন দিক দিয়ে দাও।
তারা কাকিমা এখন ওইখানেই ফোকাস।
আচ্ছা ওরম কর। হ্যাঁ হ্যাঁ এরম ভাবে, হ্যাঁ নে না, নে না মাম্পি তাকা একটু।
কি করেছে? কাকিমা লজিকই খুঁজে পাচ্ছি না।
আইবুড়ো ভাত খাওয়াচ্ছে তোকে, কাল থেকে বুঝে দেবে।
না
আমি একবার চোখ এদিকে একবার চোখ ওদিকে।
ভালো করেছে ওটাই।
এইভাবেই চলছে।
তুমি কাকিমা আমাকে, তুমি আমি আমার কাকিমা ধরেছি এরকম, তুমি আমার মুখে ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো।
এই টাকা না রে। আর এটা কর্তাকে এরকম করো, এটা কোথায় ধরেছি?
আরে বাবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Birthday to you, happy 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 birthday Mampi, happy. এ মা চাচ্ছে।
ও জিভ লম্বা করে করে চেঁচে দিচ্ছে।
কি করেছিস?
এই পুতুলটা। দাঁড়া দাঁড়া, ফটো তুলি।
কেক কেটেছিস?
ফটো তোল, ফটো তোল, ফটো তোল।
কেক কেটেছিস?
পোকা দেখা। পোকা পোকা আছে তো?
বাবু এইদিকে।
পোকো।
স্লো মোশনটা ভালো আসবে।
পোকো এদিকে আয়। এদিকে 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 এদিকে।
ওইটাকে নিয়ে আসো, ওইটাকে নিয়ে আসো, ওইটাকে স্প্রেটাকে নিয়ে এদিকে ওর দিকে তাকিয়ে নিয়ে আসো, তাহলে
ও আর ভয় পেয়ে গেছে।
ওদিকে দেখো, বসে দিয়ে পেছনে দেখো, বসে দিয়ে পেছনে দাঁড়াও।
এনে এনে বাবু, এনে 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 বাবু, এনে এনে এনে, এইদিকে এইদিকে বাবু। কোন দিকে তাকাবে বুঝে পাচ্ছে না।
না না, ও যদি যাও তুমি রিজার্ভ করো। হ্যাঁ, তবে কি হবে।
কোন স্টপেজে নামায় টোটোটা? বেলুড়।
তো বেবিটা কবে হবে?
ওই ওর মা মারা গেল না, আবার সোচটা চলছে। কাটিয়ে 3 মাসে 6 মাসে এরকম কাটিয়ে।
আমি বললাম যে মা তো একবারই, একবারই তো, একটা বছরই তো
হ্যাঁ এক বছর। হ্যাঁ,
আমি যেমনি বাবারটা আমি 6 মাসে করে তারপরে বেরোতে পেরেছি।
খুব ইমার্জেন্সি।
হ্যাঁ, আমার বাংলাদেশ যাওয়ার ছিল না।
হ্যাঁ, কি করা
বাংলাদেশের কাজ চলছিল।
তবে তবে অ্যাকচুয়ালি হচ্ছে একটা বছর না বছর কি আর হয় না না।
হ্যাঁ। সেটাই।
ও দিদি ভাই,
বাধ্যতামূলক আমি ঠাকুর মশাইয়ের সাথে কথা বললাম।
হ্যাঁ।
তো বললো দেখুন আপনি তো একটা ছেলে, তো আপনার এখন বাইরে কাজ যাওয়ার ব্যাপার আছে।
দিদি ভাই, এই বুবু একটা সাদা প্লেট দাও তো।
এই আমাকে একা দিলে ওদের দেবেন।
সবাইকে দিচ্ছি, সুখেনকে দিচ্ছি। এটা
এবার আমি বললাম যে এই ব্যাপার আমাকে বেরোতেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
তখন বললো তাহলে কিছু করার নেই, তুমি আমি কাটিয়ে দেবো, অসুবিধা নেই।
সুখেন এ নাও, এ নাও।
ব্রাহ্মণরা ওই কাজটা ভালোই পারে।
হ্যাঁ, ওরা আমি
করে দেয়।
চামচ দেবো?
করলাম, সবই করেছি, সবই, মানে এক বছরে যেটা করতে
এই দাঁড়া, ওর মধ্যে রাখিস না, দাঁড়া।
সব করেছি।
যে সুখেন করেছে তাই তো?
সুখেন না বানিয়েছে, ওই তো এসব দায়িত্ব নেয়।
সেটাই তো বলছি।
আমার কি হয় না।
কেক আছে, কেক দেবো, ওটা খাও।
সেরা ফটোটা দেখাচ্ছে এখান থেকে।
খুব সুন্দর হয়েছে।
Happy birthday to you.
তখন বললাম টপে নোটা ছিল।
এই দেখুন, এসছে মাংসের গন্ধ পেয়ে এসছে।
বাবা, বাটার রয়েছে।
আরে ওর মাংস দিলাম, সেদ্ধ মাংস, বুঝলে, খেলো না।
গন্ধ ছাড়ছে।
ছাড়বে তো, পোড়া মাংস না।
হ্যাঁ, ওই
আরে ও তো কি লাফালাফি দৌড়াচ্ছে বেল্টের জন্য, ওখানে দৌড়াচ্ছে। আমি তোর পটি পেয়েছে না, বেল্টের জন্য দৌড়াচ্ছে।
আমি দরজাটা খুলেই মানে বেরিয়েই নিচে আসছি, দেখছি খুব গন্ধ ছাড়ছে।
বার্থডে, হ্যাপি বার্থডে কেক সেজ এইখানে আছে বন্ধুরা। শিম ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, এটা পোনা মাছ ভাজা, কাটা পোনা মাছ ভাজা, এটা আমোদি মাছ ভাজা, লেবু ভাত। এত সুন্দর করে গার্নিশ করেছে মাম্পি। আচ্ছা, আমি শুধু রান্না করেছি। এটা হচ্ছে পনিরের তরকারি, মাম্পি রান্না করেছে। চিকেন আমি রান্না করেছি, তান্দুরি সুকেন রান্না করেছে, সুকেন বানিয়েছে, ডাল আমি করেছি। এই হচ্ছে রান্না, আর এই হচ্ছে মাম্পি খাওয়া দাওয়া করছে। আর এখানে কেক দিয়ে থায় এতটা রয়েছে, তারপরে আমার পুচকো পাচকাগুলো কেক খাবে। দাদাভাই এখন অনেক কার্য করছে, আর আমার রান্নাঘর প্রচুর পরিমাণে খারাপ।
তুমি খেয়েছো কেক? খেয়েছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, না খাইনি, ছাড়ো, আমি ওই এটা খেয়েছি। বাবা রান্নাঘর আমার খুব অবস্থা খারাপ, আমার রান্নাঘরের 12টা বেজে 13টা হয়ে গেছে বন্ধুরা।
কি খেয়েছো? তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে পরিষ্কার করে নাও, কিছু তো হয়ে নেই, খেয়ে নাও, 10টা তো বেজে গেছে।
বুঝছো, এইসব এখানে রয়েছে। দেখো পাস্তা, তোমাদের দাদাভাই পাস্তা খাবে। আর এখানে তো মাছ ভাজা ভাজাভুজি আছে, এগুলো খাওয়া হবে। আমি এগুলো দিয়ে ভাত খেয়ে নেবো। ভাত আছে, চাটনি আছে, অনেক খাবার আছে, তান্দুরি আছে, আমরা কিছুই খাবো না এখন। কখন এখন খাবো তো একটু একটু করে,
একটু একটু করে কেন খাবে?
তাহলে সব খেয়ে নেবো একেবারে,
সব খেয়ে নাও এখন, খেয়ে নাও, তাহলে 11টার মধ্যে গুছিয়ে তুমি করতে পারো, নাহলে তোমার অনেক সময় চলে যাবে। আর ওর কালকের খাবারের ব্যবস্থা আছে, নাহলে তুমি কালকে সকালে উঠতে হবে না তোমার।
কিচ্ছু নেই। আলু সেদ্ধ ভাত করে দেবো কালকে।
হ্যাঁ, আলু সেদ্ধ ভাত দিয়ে দেবে।
এই আলু সেদ্ধ ভাত খাবি কালকে? ওই আলু সেদ্ধ ভাত খাবি?
এই ভাজাগুলো রেখে দাও না, ভাজাগুলো রেখে দাও না।
হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের খাবার, পাস্তা আর আমাদি মাছ ফ্রাই, আর এটা হচ্ছে চাটনি, আর এটা হচ্ছে আমার খাবার ভাত, আমাদি মাছ ফ্রাই, তান্দুরি, আর চাটনি নেই, চাটনি এখান থেকে আমি নিয়ে নেবো। এই যে একটু চাটনি আমি নিয়ে নিলাম এখানে। উফ, খাওয়াটা আজকে জমিয়ে যাবে। আর এখনও মাম্পি কী রে, তুই কী ভাত খেতে হাতের থালায় বসে এমনি করছিস? খাওয়াটা খা, খাবার খেয়ে নে, তারপর যত খুশি ফোন টু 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 করে যা। তো এই তুমি কি নিচে খাবা? আচ্ছা, এটা
এই তো।
বন্ধুরা খেতে বসে গেলাম। কি? হ্যাঁ, ভাত লাগবে, গিয়ে নিয়ে আসতে হবে। বন্ধুরা এই যে তান্দুরি খাচ্ছি, আর তান্দুরিটা খুব ভালো হয়েছে। আমি কিন্তু বাটার খাই না, তবুও ভালো লাগছে খেতে।
ভালো হতো সব, মানে একটা দেড়টার সময় আমি এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যার জন্য আরও বেশি ভালো হয়েছে। অনেকটা সময় নিয়েছে। ভালো হয়েছে না বাবু?
খাইনি এখন, খাবো।
খাও খাও।
সব হবেই, কারণ অতক্ষণ ধরে ভেজানো আছে,
অনেকটা সময় মাখানো হয়েছিল।
দুজনেই বললাম।
যাই হোক বন্ধুরা, এখানে তোমাদের দাদাভাই খাচ্ছে, খাটে বলছি, টেবিলে তোমাদের দাদাভাই খাচ্ছে, আমি নিজে বসে খাচ্ছি, মাম্পি এখানে খাচ্ছে, এই যে ওই জন্য মাম্পিও খাচ্ছে।
লেবু দিতে হবে।
আর খাওয়া দাওয়া করে ভিডিওটা এখান থেকেই শেষ করবো, কারণ আমার অনেক কাজ আছে এখন। খেয়ে দিয়ে আমার রান্নাঘর পরিষ্কার করতে হবে, রান্নাঘরে 12টা বেজে 13টা হয়ে গেছে। দেখা হবে কালকে আবার নতুন ব্লগ নিয়ে, অন্য কিছু নিয়ে। তো এখনের জন্য টাটা, চলো গুড নাইট। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, মামকে তোমরা সবাই আশীর্বাদ করবে যেন একটা ভালো বর পায়।
ভালো পাই।
আগে ভালো মানুষ হবে, তারপরে না ভালো বর পাবে।
আর কত মানুষ হবে, আর মানুষ হবে না নিজে থেকে।
মামা তাড়াতাড়ি করো, ওটা লাগাবো।
দাঁড়া, টাটা।